আধা রাস্তা নষ্ট গেছে গা।
এই দাসি দে
নাই।
موجود. ايوه هذا شكرا يا حبيبي، شكرا، هذا كله شوف مظبوط.
ভাই কয়েস কয়েস। Hello everyone, it's me then. Welcome to my brand new video. So guys, আজকে যাচ্ছি আমরা শাহবাজপুর, হইতাছে ঈদের দ্বিতীয় দিন। তো আজকে দেখা যাক কন্টিনিউ করি। Let's go. Let's enjoy the cinematic view.
এখন আমরা কিভাবে যাবো ভাই? আমাদের গাড়ি মারা গেছে, মারা।
আধা রাস্তা নষ্ট গেছে গা। কি গাড়ি লিয়ে আইছি আমরা বাবা, আমার কথা শোনো, আমরা ভিআইপি বাহন লিয়ে আইছি বুঝছো, হেলিকপ্টার।
আমরা আমরা গাড়ির ড্রাইভারের ইঞ্জিন ভালো না, গাড়ির ইঞ্জিন ভালো হইব কেমনে?
এটা
হেলিকপ্টার হেলিকপ্টার টুকটাক সমস্যা হইতে পারে, এটা আপনারাও জানেন।
একবারে মানে মানে সেই রাস্তার মধ্যে আমরা হেলিকপ্টার লিয়ে আইছি, ঢাকা সিলেট রাস্তার মধ্যে আমরা হেলিকপ্টার লিয়ে চলি। এবলা বুঝো আমরা কি বড় লোক। আমরা যাচ্ছি শাহবাজপুর, এই সবুজ শ্যামল মানে জায়গা দেখতে যাইতেছি। ফুটকির কাম বারোটা বাজে লিছি আর একজন লোক মানে উঠতেছে না আর কি, কষ্ট মষ্ট করে জায়গাটা করেছে মানে। এখন মনে করো শুদ্ধ ভাষা চাই, এখন মনে করো আঞ্চলিক ভাষা চাইতে নাইলে ভিডিও viral হইতো না, ভিডিও viral করতে পারে। একের একের
আরে ফান হাও দিকে ভিতরে সিলেটি সিলেটি ভাই গাইস দেখতেছেন এখন আমরা জামু আছি, জামু থেকে অনেক ভালো লাগতেছে যে সিলেটিয়া ভাইয়ারে কয়েকটা দেখতেছি যে ভাইয়া একটা মিনিট দাঁড়ানো, ওরা আসতেছে।
পিছনে ফেলাই দিছো মেয়ারে।
আরে ভাইয়া সরি, ওরা পিছনে আছে, আচ্ছা আইতেছে আয়ন সমস্যা।
তোরে ভালো হইছে। এ তরমুজ তরমুজ তরমুজ
এ ভাই একটু আস্তে আস্তে দাও, হ্যালো যাই। গাইস অবশেষে আমরা ব্রিজের দেখা পেয়ে গেলাম। মামা ব্রিজটা দেখাও সবাইকে।
সেখানে টিকটকার ভরে গেছে। আমরা তো ভাবছিলাম নিরিবিলি থাকবো এই জায়গাটা, মানে টিকটকার ভরে গেছে জায়গায়, বেডি বেড়া মানে অভাব নাই।
আর বেগুন তুল।
ওদের লঞ্চে লঞ্চে দেখ, কাহিনী দেখ।
তো গাইস অবশেষে আমরা ব্রিজের দেখা পেয়ে গেলাম, কিন্তু ভাই ব্রিজের দেখা পাইয়া মনে অনেক কষ্ট। ভাবছিলাম পরিমাণ কম থাকবো, পরিমাণ বেশি। এদেরকে দেখলেই ভালো লাগে, কিন্তু কিছু বলতে পারি না। মামা একটু ক্যামেরা একটু দেখাও ওদেরকে, দেখাও বাবা, দেখাও একটু ওদের।
মামুর এখন ব্লগার বানাইলে বুঝুনি, দেখা দেখা
হ্যাঁ বাবা যেদিকে
কাপড় চুপড়ে পুরে পুরে
ايوه أيوه هذا شكرا يا
বাইরে একটু দাও।
ভাইয়া কয়েস কয়েস
حبيبي، شكرا، هذا كله شوف مظبوط.
তো গাইস আশেপাশে দেখতেছেন এতগুলো আপু, কেউই সিঙ্গেল নাই বলতেছি, অনেকের গিয়ে রিকোয়েস্ট করছি, কেউ রাজি হয়েছে না। তো আমরা একা একা হাসতে হাঁটতেছি সিঙ্গেল একটা মেয়ের উদ্দেশ্যে, কিন্তু মানে কোনোভাবে মিলাইতে পারতেছি না, বুঝছেন গাইস? ভালো লাগতেছে না, কোনোভাবেই ভালো লাগতেছে না।
মামুর বিয়া করেন ফরজ হয়েছে আর কি। মামুর বিয়া করেন ফরজ হয়েছে, মামুর বিয়া করে দিব
এই এই জন্য চিন্তা ভাবনা নিছি যে নেক্সট টাইমে নেক্সট ঈদে মা বাবারে রাজি করে যেভাবে বিয়ে করুন, একা একা আর ভালো লাগে না।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ। ওই সিঙ্গেল
গাইস পকেটে টাকা টোকা নাই, এখন দেখি কারো কাছ থেকে কিছু খাইতে পারিনি। তো বন্ধু চলো খুঁজতেছি এরকম কোন দয়াবান ব্যক্তি আসেনি। এ ভাইয়া, এ ভাই। তো গাইস দেখতেছেন বড় ভাই খাওয়াইছে, বড় ভাইয়ের মনটা অনেক ভালো।
বড় ভাই দণ্ড অনেক ভালো।
অনেক ভালো।
ধন্যবাদ ভাই।
গাইস মামুর কাছে আমার ব্লগ তুলে দিছে আজকে, মামু আজকে ব্লগ টক করতেছে, মজা মাস্তি যা মামুই করতেছে আর কি।
সো গাইস
তো এটাই।
আজকে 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 দলিল করে রেখে দিলাম ওর পিস।
হ্যাঁ হ্যাঁ
আজ শুধু আজকের জন্য, আজকের জন্য, শুধু আজকের জন্য।
ও মাই গড, ধন্যবাদ ধন্যবাদ মামা, অনেক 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 ধন্যবাদ।
আজকের জন্য ইয়াল্লাহ ঈদ মুবারক বাবা, ঈদ মুবারক।
ঈদ মুবারক বাবা, আজকে আজকে ঈদ মুবারক।
কাল ঈদ গেছে, আজ আমরা আজকে আমরা ঈদ মুবারক করতেছি।
সো গাইস প্রথমে ভাবছিলাম কি যে এই জায়গাটা আইসা কোনো একরকম শান্তি পাবো না, শুধু মেয়ে আর মেয়ে। তারপর দেখি না আসলে ভালো লাগতেছে জায়গাটা, কারণ ভাই ব্রাদারও আছে, ছেলে টেলও আছে, এই কারণে এই জায়গাটার মধ্যে আমরা কিছুক্ষণ সময় কাটামো আর কি। দেখতে থাকেন আপনারা, ভালো লাগবে আশা করি। সো গাইস অনেকক্ষণ পর একটা বিনোদন পাইলাম। এই যে সামনে কিছু চাপড়ি পোলাপান আছে, চাপড়িরা কি করতেছে আপনারা আমাদের সাথেই থাকেন তাহলে দেখতে পারবেন। মামা চলো চাপড়িদের সাথে। অবশেষে আমরা চাপড়িদের কাছে চলে আসছি, এখন দেখেন আপনারা আমাদের সাথেই থাকেন, দেখেন চাপড়িদেরকে কি বলি। চলো। সো গাইস এখন আমরা বড় ভাইদের সামনে আইসা পড়ছি, দেখেন বড় ভাইদের ভাই।
এই দাসি দে নাই।
সব দিব তোমায়। সো গাইস সো গাইস এখন আমরা যাইতেছি গা। গাইস অবশেষে বড় ভাইদের সাথে আবারও দেখা। এই ক্যামেরা আনো, এই যে বড় ভাইটা আমাদের
আচ্ছা এক মিনিট, আমার একটা ইন্টারভিউ আছে।
ইন্টারভিউ আছে।
রন ভাই কি অবস্থা?
হ্যাঁ ভাই, আপনি কোশ্চেন করেন আমি উত্তর দিই, সমস্যা নেই। কোশ্চেন না উত্তর দেবো।
জি ভাই, আপনাদের ঈদ কিরকম কাটতেছে বড় ভাই আপনারা?
সো গাই আমি বলতাছি যে ভাই আপনি এখানে এসে কিরকম লাগতেছে আপনার কাছে?
না, এখানে আসছি নতুন একটা পরিবেশে, নতুন একটা এক্সপিরিয়েন্স হইতেছে। কালেকশন গুলো অনেক ফরেন কালেকশন দেখতেছি, মোটামুটি ভালো লাগতেছে। কিন্তু আসলে যাদেরকে আসলে আমরা টার্গেট করতেছি তারা তো আসলে তাদের মতো করে ছড়িয়ে ছিটিয়ে আছে, ইভেন কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে আসছে। বাট এখানে যে ফরেন
সিঙ্গেলও কিন্তু ভাই আছে,
এখানে বেশিরভাগই ভাইরাস আছে, ভাইরাস ভাইরাস।
আছে সিঙ্গেলরা, মানে এদের এমন অবস্থা আপনার যে মেকআপ খুবই মানে উজ্জ্বলের কোনো ইয়ে নেই, মানে খুবই বাজে অবস্থা, এক কথা
খুবই বাজে অবস্থা। খুবই বাজে। এই বিষয়টা বড় ভাইদের কাছে শুনেন।
বর্তমানে
অনেক কিছু।
অন বর্তমানে আঠারো কেজি কত আছে?
আটের কেজি আশি ওরই বাড়াইতেছে।
আটার কেজিতে আসলে ওরাই বাড়ায় বাড়াইছে, ইভেন
আটাটা বেশি একটা ইয়ে করে না, একটি লাস্টিং করে না, আটার বোতল ময়দা দিছে।
চিন্তা করতেছি কি কি করা যায় না করা যায়, আমরা দেখতেছি।
দেন ভাই কালেকশন ভালো হইলে আমাদেরকে বললেন, আমরা সাহায্য করবো, সমস্যা নেই।
হ্যাঁ, আমরা এটাই বলতেছি, আপনারা আছেন, আপনাদের মাধ্যমে যারা আছে তাদেরকেও জানাই দেন।
আপনাকে বলার জন্য thank you আপনাকে।
Welcome ভাই।
হ্যাঁ
ও
পাইছে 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 পাইছে, সাদা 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 সাদা।
লাল না কালাটা
সাদাটা। সো গাইস আবারও দেখা পাইছি কিছু চাপড়ি ফুলাবানদের। সো আপনারা আমাদের সাথেই দেখেন, অনেক মজা পাইবেন। ভাইয়া চলো। এতক্ষণ এই তো গাইস এতক্ষণ যার কথা যাদের কথা বলতেছিলাম, এই যে ভাইয়াদের সামনে আসছে, তো ভাইয়াদের লুক গুলা একটু স্টাইল গুলো একটু দেখেন।
স্টাইল স্টাইল
ভালো করে দাও। সেই ভাই সেই বাইরে হাতে লন, ভালো লাগবো। সো গাইস সো গাইস আমাদের সাথেই দেখেন, ভাইদের কাছে কিছু প্রশ্ন করুম। চলেন। এ তোর মারে যদি না না
এ বাবা বড় দিছো বাবা।
রেডি করছো? সো গাইস ছোট ভাইয়ের সাথে দেখা।
ফ্যামিলি কন্টেন্ট দে।
ভাই বলো, তুমি এখানে যে আসছো তোমার অনুভূতি কিরকম বলো, মানে কিরকম লাগতেছে তোমার কাছে এই যে খোলামেলা পরিবেশে আসছো, বলো বলো, সমস্যা নেই বলো। সো গাইস ভাই আয়েন, কিরকম লাগতেছে?
অনেক ভালো লাগতেছে জি, অনেক ভাই অনেক ভালো লাগতেছে
যে ছোট ভাইয়ের কথা পাইলাম, অনেক ভালো লাগতেছে। যে আরেক ভাইয়ের কাছে যাই, ভাই এখানে যে আসছেন কিরকম লাগতেছে আপনার কাছে?
বয়ানটা দিছে, বয়ানটা কি মারে
ভাই, অনেক ভালো লাগতেছে ভাই, বলার মতো না ভাই।
ভাই এই যে সো ভাই গাইস অনেক মানে ভালো লাগলো ভাইদের কথা শুনে। ভাই আয়েন, ভাই আয়েন।
আরে ভাই, আরে আপনি দাদা সরুন তো দূর কই ভাই আসেন জানি কেমন লাগছে ভাই?
হ্যাঁ,
ভাই অনেক ভালো লাগছে, অনেক আবার দিকে অনেক ভালো লাগছে।
ও ভাইয়ার কিন্তু আও বউ দিকে ভালো লাগতেছে না, মেয়েগুলার দিকে ভালো লাগতেছে, বুঝছেন? তো গাইস আমরা বুঝতে পারছি বড় ভাইয়ের কথা। যে আয়েন বড় ভাই আপনি বলেন এখানে যে আয়েন আয়েন ভাই লজ্জার কিছু নাই ভাই।
তারে তার তাহলে শিউর ভাই ভালো আছে না।
তো গাইস এবার আপনার সাথে বিদায় নিলাম, আমার কিছু বড় ভাইদের সাথে দেখা করব। এই যে ভাইদের দেখছো দেখছো, আচ্ছা বিদায়, আপনারা আমাদের সাথেই থাকেন গাইস। আরো দেখ
दिल देख तू जबान पे ना जा, मेरा लाइफस्टाइल देख मेरे काम पे ना जा। बैड बॉय शाह रानी बना के रखेगा तुझे बेबी मेरे नाम पे ना जा।
পারছি না, পারছি না মিয়া,
আইসি আমার টাকা হারাই গেছে, টাকা ছিল যাওয়ার লাগে
বিশটা তিনটা
সরাই
I love you, Dad.
পূরণ করতে পারতো না, পারছে না, পারছে না।
আরে কত মানি ব্যাগ পুড়ে গেছে।
সো গাইস শাহবাজপুর তো আমরা অনেক মজা করলাম। আমার মামু কি করলো হুসাইন দেখতে পারলেন অনেক কিছুই। তো সেই মনে করেন ভিডিওর মাঝে সব ফুটেজ নিল, তো মামুর কাছে চ্যানেল আর কি ধরাই দিছি আমি আর কি, এটাই বলতে গেলে কথা। তো দেখতে থাকেন, নেক্সট ভিডিও আসতেছে অনেক। তো এটি আর কি, দেখা যাচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে আমার পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।